দেখুন, পৃথিবীতে এমন কেউ নেই যার কোনো শত্রু নেই, বোবা ছাড়া। দেখুন, আপনাকে জীবনে খুব উঁচু জায়গায়, খুব সফলতা এবং খুব উঁচু জায়গায় পৌঁছতে হলে আপনাকে আজ থেকে দুটো জিনিস শিখতে হবে। এক, চুপ থাকা, আর দুই, সহ্য করা। আমরা সহ্য করতে পারি না, কেননা আমাদের রক্ত মাংস দিয়ে গড়া শরীর, তো চুপ থাকতে পারি না। কেউ যদি আমাদের শালা বলে, তো আমরা উল্টে শালার বেটা শালা বলে দিই। এইটা আমাদের সব থেকে ভুল ডিসিশন। কেউ আপনাকে যখন ছোট করার বা কোনো কিছু আপনাকে কটূক্তি করার চেষ্টা করবে, ওই সময় আপনি কিন্তু একদম চুপ থাকবেন। তাহলে এতে আপনার এক ব্যক্তিত্ব প্রস্ফুটিত হবে এবং আপনি মানুষটার প্রতি আপনার একটা ধারণা চলে আসবে যে এ আমার ক্ষতি করতে পারে। তাই সঙ্গে সঙ্গে কোনো উত্তর দেবেন না। উত্তর দেওয়াটা মানে বোকামির লক্ষণ। কেউ আপনাকে আপনার ব্যাপারে কোনো কটূক্তি করলো, কোনো কিছু খারাপ মন্তব্য করলো, আপনি ব্যাপারটা শুনে নেবেন আর সময়ের অপেক্ষা থাকবেন যে আমার সময় কবে আসবে। আপনি আপনার কাজে আপনি মনোনিবেশ করবেন, আপনি ধীরে ধীরে প্রোগ্রেস করবেন এবং একদিন যবে আপনি সফলতা পাবেন, দেখবেন তারাই আপনার পিছনে লাইন দেবে আপনার সান্নিধ্য পাওয়ার জন্য। সো কোনো কেউ কিছু আপনাকে বলে দিলে যে আপনি সঙ্গে সঙ্গে তার উত্তর দিয়ে দিলেন, এটা কিন্তু খুব বড় বোকামি। আমরা এইটা সহ্য করতে পারি না। কেউ কিছু বলে দিলাম, আমরা সঙ্গে সঙ্গে বলে দিলাম। এতে কি হবে, আপনার ওর মধ্যে একটা সম্পর্ক খারাপ হবে। এবার ও আপনার ব্যাপারে একটু ব্যক্তিত্বের ব্যাপারে বুঝে যাবে, এ ব্যক্তিত্বহীন মানুষ। আর আপনিও ওর ব্যাপারে তো আগে থেকে অবগত আছেন। দেখুন, আপনি ওদেরকে উত্তর দিন খুব মিষ্টি ভাষায়। আপনি কোনো দেখবেন ধনী লোককে খুব উল্টাপাল্টা বলে দেওয়ার পরে ওরা কি বলবে জানেন তো? ননসেন্স বা ইডিয়েট, জাস্ট এই দুটো ওয়ার্ড বলে দেবে। তারপর কিন্তু ওরা সময়ের অপেক্ষা এবং সুযোগের অপেক্ষায় থাকবে। আমরা কিন্তু সেটা করতে পারি না। আপনাকে কিন্তু সহ্য ক্ষমতা খুব রাখতে হবে, সহ্য করার ক্ষমতা, যে আয়, কে কত বড় আছিস আয়, আমার সঙ্গে লড়বি আয়, সহ্য করবেন। কেউ অনেক অনেক রকম আঘাত করার চেষ্টা করবে। এই পৃথিবীতে প্রচুর আঘাত আসবে, প্রচুর মান অভিমান, ঘাত প্রতিঘাত, আপনার নিজের লোক ছেড়ে চলে যাবে, প্রচুর আঘাত আসবে, বাট সহ্য করতে হবে এবং সবকিছু ছেড়ে দিতে হবে সময়ের উপর। সঙ্গে সঙ্গে তার যে অ্যাকশন নেয় সে কিন্তু সাকসেস হতে কোনোদিন পারে না। দেখুন, আপনি যেমন কুকুর যদি আপনাকে কামড়ে নেয়, আপনি কি করবেন? কুকুরকে কামড়ে নেবেন? কোনোদিনও নয়। সেও সেম জিনিস। আপনাকে কেউ যদি কোনো কটূক্তি করলো, কোনো কিছু ইনসাল্ট করলো, ছোট করানোর চেষ্টা করলো এবং সে আপনাকে ছোট করিয়ে ও নিজেকে বড় এবং প্রতিপন্ন করার চেষ্টা করছে, তো ভেবে নেবেন ও লোকটার ভিতরে কোনো মনুষ্যত্ব নেই, বিবেকহীন মানুষ। আপনি সেখান থেকে দূরে সরে যাবেন। নিজের প্রতি সময় দিন, নিজেকে ভালোবাসুন, নিজেকে সময় দিয়ে এবং নিজেকে আরো উন্নত থেকে উন্নততম করুন নিজেকে। আপনার একমাত্র শত্রু আপনি, আর আপনার একমাত্র বন্ধু কিন্তু আপনি। আপনি পারেন সবকিছু করতে।
আপনি যদি কোনো দুঃখকে অ্যাকসেপ্ট করেন তাহলে আপনি দুঃখী হয়ে যাবেন, আর আপনি যদি সুখকে অ্যাকসেপ্ট করেন তো আপনি সুখী মানুষ। সো আপনার হাতে আছে যে আপনি কোনটা অ্যাকসেপ্ট করবেন। পৃথিবীতে আপনার সুখ দুঃখ ঘাত প্রতিঘাত সবকিছু আছে, কিন্তু আপনাকে সবকিছু ব্যালেন্স মেনটেন করে চলতে হবে। কেউ আপনাকে কিছু খারাপ কটু কথা বলে দিল, সঙ্গে সঙ্গে আপনি ঘুরে দাঁড়িয়ে উল্টা আরো দুটো কথা শুনে দিলেন, এটা কিন্তু আপনার পুরুষত্বের পরিচয় নয়। আপনি সেই জায়গাটা কি করবেন? চুপ থাকবেন, একটু সহ্য করে নেবেন আর সময়ের উপর ছেড়ে দিবেন। এমন সময় আপনার আসবে তখন সে কথাটা অটোমেটিক সে রিটার্ন পেয়ে যাবে। আজকালকার সমাজে কেউ কারোর উন্নতি এক সহ্য করতে পারে না, আর কেউ যদি উন্নতি করতে নামেও তো তার পিছন থেকে অনেক টানা টানা লোক আছে যে টেনে ওকে নামিয়ে দেয়। সো আপনি কিছুদিনের জন্য আলাদা হয়ে নিজের উপর সময় দিন, নিজে কিছু করুন, নিজেকে ভালোবাসুন, তো দেখবেন আস্তে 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 পুরো পৃথিবীটা চেঞ্জ হতে চলেছে। এবং আপনার চিন্তা ভাবনা একটু অন্যদের থেকে আলাদা রাখুন, সবসময় পজিটিভ মেন্টালিটি নিয়ে এগিয়ে যান, দেখবেন জীবনে আপনি অনেক অনেক সুখে থাকবেন। সুখের কোনো পরিভাষা নেই, বাট আপনি কিন্তু অনেক সুখী থাকবেন। আপনি যত সমাজে, কমিটি, ক্লাবতে যততে আপনি জড়িয়ে যাবেন, দেখবেন আপনি দুঃখ কষ্ট তত বেশি পাবেন, বদনাম বেশি পাবেন। সো দায়িত্ব নিন, সংসারের দায়িত্ব নিন, বাবা মার দায়িত্ব নিন, ওইসব দায়িত্ব নিন, যেসব দায়িত্বটা আপনার নিতে হবে আপনি সেই সব দায়িত্ব নিন। আদারওয়াইজ দায়িত্ব, অন্যান্য দায়িত্ব নেওয়ার আপনি কোনোদিন দায়িত্ব নিয়ে কাউকে খুশি করতে পারেননি, পারবেও না। ধরুন আপনি কোনো ক্লাবের বা কোনো কমিটি বা কোনো কিছু পদে আছেন, বড় পদে আছেন, লোকে আপনাকে কি ভাববে জান? পাক্কা এখান থেকে কোনো ধান্দা আছে, নাহলে কেন পদে থাকবে। সো আপনি যত মহান কাজ করে যান, আপনাকে বদনাম পেতেই হবে। সো একটা জিনিস মাথায় রাখবেন, আপনি নিজের উপর টাইম ইনভেস্ট করুন, নিজের উপর খরচা করুন, নিজেকে ভালোবাসুন এবং নিজেকে আপনি 100% চেঞ্জ করুন। তো দেখবেন আপনি সমাজ থেকে অন্যভাবে আপনি মানুষ হয়েছেন এবং মানুষ আপনাকে অন্যভাবে চোখে দেখবে। এভারেজ হয়ে সবার সঙ্গে মিলেমিশে একই চায় দোকানে সবার সঙ্গে আড্ডা মেরে তর্ক বিতর্ক করে কোনো লাভ নেই। একা হয়ে যান, একা হয়ে যান, একা হয়ে দেখুন যে এর মজা কি আছে। আপনি নিজে আপনার দুঃখের কারণ হতে পারেন, আপনি আপনার নিজের সুখের কারণ হতে পারেন। চয়েস আপনার হাতে ভাই। এই সমাজটা দুঃখে ভরা, জঞ্জালে ভরা, অপমানে অভিমানে সব ভরা আছে। আপনি যদি ইচ্ছা করে সেখানে জড়িত হয়ে যান, যেটা হওয়ার স্বাভাবিক হবে। আর আপনি যদি নিজের প্রতি ধ্যান দেন, নিজের কাজের প্রতি, নিজের ফ্যামিলির প্রতি যদি আপনি ভালো করে সময় দেন, ভালো করে বোঝাপড়া করেন, আপনার ফ্যামিলি নিয়ে আনন্দে থাকেন, তো আপনি সব থেকে সুখী মানুষ। ইনকাম কম হোক বেশি হোক, ও একটা চ্যাপ্টার বা একটা ব্যাপার, বাট আপনি যদি নিজের সময়ে নিজের ফ্যামিলি নিজের উপর সময় দেন, তো দেখবেন সমাজও আপনাকে অন্য চোখে দেখবে। যতক্ষণ আপনি বাক বিতণ্ডায় জড়িয়ে যাবেন, তখন আপনি সমাজ সবার সঙ্গে একটু এভারেজ হয়ে গেলেন, তখন কিন্তু আপনার কোনো ভ্যালু থাকবে না। তাই তো সমাজ থেকে আলাদা হয়ে যান, অবজার্ভ করুন যে আপনার কে পরম শত্রু, কে আপনার পরম বন্ধু। দেখুন, এমন এমন বিপদের দিন আসবে যে আপনার নিজের কাছের লোকও আপনাকে ছেড়ে চলে যাবে। সে সময় কিন্তু মানুষ চেনার সঠিক সময়। সো সমাজে আছেন, খারাপ ভালো দুঃখ কষ্ট সবকিছু আসবে, অবজার্ভ করে যান, সহ্য করে যান, সময় তার অটোমেটিক তার উত্তর দিয়ে দেবে। তাই নিজেকে ভালোবাসুন, নিজের ফ্যামিলিকে ভালো রাখুন, নিজের বাবা মাকে শ্রদ্ধা করুন, দেখবেন খুব সুখে থাকবেন। নমস্কার।